আচ্ছা, এখন অন্য কথা না বলি, ভিউয়ার সম্মানে লাইভে আমরা
আমার টাকার কথা শুনে তো আমার ধুমা বেরিয়ে গেছে।
ওটা এখন আলোচনা করেন না, এটা আমার যে হাতে স্লিপ ওটা নিয়ে যাওয়া করে আলাদা আলাপ করবো।
হ্যাঁ,
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ, এটা বিরুলিয়া গ্রাম। আমরা ফোন দিলাম, দেখলাম তো আপনার সামনে ফোন ধরলো না। আমি যাওয়ার পর থেকে কত ফোন দিচ্ছি, সে ফোন ধরে না। তাই অলে অলে তো হবে না, হবে?
তো কোটিটার মালিক, কোটিটার মালিক, ওর টাকা টাকা পয়সা কি করছে?
হ্যাঁ, সে টাকা পাইছে না সরকারি, পাইছে না?
ওই যখন তো বিল তুলছেন ওই যে যে
হ্যাঁ, তাহলে তার নাচারটা তো ভালো মনে হলো না। সে বিল তুলে তো আমার টাকা দেওয়া দরকার কথা, ওটার জন্য তো টাকা নিছে, কারণ সে কাজ করবে, কথা বলছেন না?
হ্যাঁ
যাই হোক, আমরা নাম ছাড়া এটা অন্যভাবে বললাম যে কোনো একটা বিষয়। এটা হলো পূজা মণ্ডপ, পূজা মণ্ডপ না, এটা মণ্ডপ দেখছেন বন্ধুগণ, বিরুলিয়া মণ্ডপ থেকে হাতের বামে আমরা যাচ্ছি আমাদের সেই আমাদের সেই ঐতিহ্যবাহী জায়গা, যেখানে আমরা আমার স্ত্রী এবং ছেলে তারা পিছিয়ে পড়েছে, হেঁটে কুলাইতে পারেনি। আমাদের সাথে অকিটকি আছে আমার ছেলের হাতে, কারণ সে সব কাজের কাজই দেখছেন লাইভ, সে সমস্ত খোঁজ খবরই রাখে অকিটকির মাধ্যমে। এলাকা উন্নয়ন কাজে প্রচণ্ড সে পরিশ্রমী এবং আগ্রহী। আমরা এখন এসেছি বিরুলিয়া গ্রামে, আমাদের সেই বৃদ্ধাশ্রম তৈরি করব, যেখানে ভেবে অনেক পূর্বে আমরা কিছুটা টাকা বায়না করেছিলাম সুভাষ সরকার, সুভাষ সরকারের কাছে। তিনি পরলোক গমন করেছেন, অর্থাৎ তিনি এখন বেঁচে নেই, কিন্তু তার জায়গাটা রয়ে গেছে। এই যে দেখছেন আপনারা, এই জায়গাটার মধ্যে কোনো গাছ টাছ রোপণ করছে হয়তো। আমরা ঢুকছি ঠিক বাড়ির ভিতরে এবং সুভাষ সরকারের শ্যালক দিলীপ দা, দিলীপ দার দিলীপ দাকে আমি ফোন দিচ্ছি।
এই আজকে বাসা পাইলেন।
আদাব আদাব আদাব, আল্লাহ আকবর, আল্লাহ আকবর, ভালো আছেন?
আদাব আদাব। আপনার তো পয়সা আর পাইও না। ইয়ে
আল্লাহ আকবর। আপনি যে পাবো বা পেলাম, এটা তো আমার পরম পাওয়া।
দিয়েছে আসেন ওখানে।
অনেক
এই তো না গরম তো বাইরেই থাকে।
থাকি না তো, ওই যে মেয়ে, ছোট মেয়ের ঘরে ছেলে হয়েছে, ওই বাচ্চা একেবারে না, ওই যে ওই জায়গায় থাকি।
হুম, হ্যাঁ
ও কোন জায়গা সেটা?
এই বসে না, ওই স্বামীবাগ টাকা।
ঢাকা স্বামীবাগ।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। এই দেন দেবদার ফোন দিয়েছি, ধরে না, বারবার রিং হতেছে।
দিলীপ দা কই?
আমি তাহলে বারবার ফোন দিচ্ছি।
আমি বাসায় গেছিলাম, বাসায় নাই, অনেক ফোন দিতেছে দরকার।
দিলীপ রে আমরাও বিশ্বাসে সহজে পাই না।
হ্যাঁ, এর আগে আমি এসে গেছি।
ওখানে যাই হোক, অনেক গরমের মধ্যে বসে তো কথা কোন যাবো না, ঠিক
এই
না, ক্লিয়ার ক্লিয়ার,
আছে।
বসে একটু চা টাকা।
সংক্ষেপ সংক্ষেপে কোন।
ওখানে ওই সেদিনকে গেছিলাম রাত্রে, আপনারও পাই নাই গিয়া, খালি পূর্ণিমা আছিল, ই আছিল, কৃষি আছিল।
হ্যাঁ হ্যাঁ, একেবারে।
যাই হোক, ওখানে জমিটা আরে কিভাবে কিভাবে দিবেন ইমার্জেন্সি,
তো বসেন ভাই, ভাই বৈশালন, ফ্যানের নিচে বইলন।
হ্যাঁ,
আর জমি আর নিতে হইব কিভাবে
জমি এখন কার নামে আছে? সুবোধ ঠাকুর তো মারা গেছে।
অনেক তো ওই যেটা করছে এটা তো আমারই দিছে মনে করে।
কোনটা?
এইটা
এখানে কতটুকু জায়গা আপনি দিচ্ছে? হ্যাঁ, ভাগের যেটুকু
আমার অর্ধেক, আমার অর্ধেক, আমার যা দেওয়ার পুতে অর্ধেক।
দেওয়ার দেওয়ারের অর্ধেক, দেওয়ারও মারা গেছে পূর্বে, তার ছেলেদের নামে আছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা পাইব।
তা আপনার অর্ধেক তো আপনি মালিক, তা আপনার স্বামী তো চিকিৎসার জন্য আমার থেকে টাকা নিচ্ছে, আপনি জানেন, দেখছেন স্টাম্পে করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা এখন এই জায়গাটা আমাকে দেওয়া উচিত না?
দেওয়া উচিত তো। আপনাদের বেড়েলে নিতেছে না, আমরা তো বেড়েলে ভাঙতে পারতেছি না, এই লেগে।
এটা আপনি বাংবার পারবো সব দিবেন।
ভাঙতে পারতেছেন না কেন? আমি ভেঙে দিব। আমি আপনার কাগজপত্র সব দেন, কি কাগজের জন্য দলিল হচ্ছে না
ঠিক আছে, তো আপনি বসেন একদিন, মায়া জামাই করে রাখি আমি।
ডাকেন আপনি, আপনি ডাইরেক্ট আপনার সাথে।
হ্যাঁ, দিলীপ রে তো আমি ওই যে আমার মায়া তো কইতে আছে তো দিলীপ রে যে তুমি ডাক ডাকেন আমাকে সামনে।
দেখছেন, ওই আগ্রহ করে না,
তাহলে তো এরা দিলীপ দা এটা মাঝখানে ঢিল দিয়ে অনেকটা ক্ষতি করছে, সময় পার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা করছি বেমানি করবো না, আপনার যেন উপকার করছেন
আমি না
দেখছেন, বেইমানি করবো না এরা,
না। আমরা
বেমানি করবো না।
এরা বেইমানি করবো না।
আমিও যদি মরে থাকি, আমার মেয়েও কোনোদিন বেমানি করবো না মেয়েরা।
আচ্ছা, তাহলে এখন বদি ওই যে লেখাপড়ি তো আগেরই আছে যেভাবে, আপনার নামে যতটুকু জায়গা আছে আমি অতটুকু জায়গার উপরই ওইভাবে ওই বানাটা করব, রেজিস্ট্রেশন বানা করবো এবার।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু প্রশ্ন, রেজিস্ট্রেশন বানা করতে গেলে এটা কাগজে কিছু ত্রুটি আছে, কাগজ ঠিক করতে হবে, তাই না?
হ্যাঁ
সেই কাগজ ঠিক করার জন্য আমারে বিশ্বাস করেন যদি আপনি দিলীপ দা আপনার ভাই, সে থাকবে সাথে, খরচ যা লাগে আমি করব, ওটা আপনার জায়গার দামের মধ্যে জমা হয়ে যাবে, আপনি সিগনেচার দিবেন, যা খরচ হবো।
হ্যাঁ,
রাজি?
তা তো রাজি হমই, আজ সবাই বসে না কেন?
আচ্ছা, তাহলে আপনি একটা ডেট দেন, কবে বসবো?
আমি আপনার টাকা খাইছি, আমার এটা ই না।
তাহলে আপনার সাথে লাইভে কিন্তু কথা হচ্ছে, আপনার সাথে সারা বাংলার বুকে দেখছে, দেখবে।
হ্যাঁ,
আমি একটি বৃদ্ধাশ্রমের ঘোষণা দিয়ে এই জায়গা বানা করছি। এখন বৃদ্ধাশ্রমের সাথে আমার সন্তানরা তো অবশ্যই থাকবে, যেহেতু পুরাটা বৃদ্ধাশ্রমে লাগবে না। তা এখন কবে কিভাবে আপনি বসবেন, আপনার সাথে কিভাবে কথা বলবো আমি?
দিলীপে দিলীপে ভালো। আচ্ছা, তো দিলীপের লগে বুঝ করি ওই আপনি মা সবাই ডাকি।
কার সাথে বুঝ করবেন? কার সাথে বুঝ করবেন?
দিলীপে কি কয়?
দিলীপের লগে
আচ্ছা, তা আমি ফোনে যোগাযোগ করুন কার সাথে?
দিলি ভাই তো সব দিলাম মালিক হ্যাঁ তাই তো।
দিলীপের দিয়েছেন দায়িত্ব, আর আমি দিয়েছি আঙ্কেল রে।
হ্যাঁ
দুজনই এই এলাকার এবং আপনার কাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি এই এলাকার গ্রাম পুলিশ, আমার এই যে আঙ্কেল জাহাঙ্গীর আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও এলাকায় অনেক সুনাম, অনেক সুপরিচিত আমার জানা মতে। বিভিন্নভাবে লোকে তাকে অনেক ভালো লোক হিসেবে জানে, আমিও জানি এবং সেই হিসাবে তাকে আমার আপন চাচার মতো করে দেখি, মনে করি।
না না না, আমরা যেটুকু আপনার আমরা দিশা কইছি কথা ঠিকই থাকবে, জানেন আমাকে এই বাড়ি মানুষের লগে।
উনিও আপন ভাতিজার মতো দেখে আমার, নাকি আপনার আপন ভাইয়ের মতো দেখেন আপনি দিলীপ দাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এটা বুঝতে পেরেছি, আপনি বলেছেন মুখে, দিলীপ দা বলছে তা।
হ্যাঁ।
তাহলে এই দুইজন মিডিয়ার সম্মুখে একজন নেই এখন, অনেক বারবার ফোন দিচ্ছি আমি তাকে। এই যে দেখেন, আমি এই যে ফোন দিচ্ছি আমার এই মোবাইল দিয়ে, লাইভ হচ্ছে একটি মোবাইল দিয়ে। আর এই যে দেখেন, এই যে দিলীপ দার নাম্বারটি আমি আবার এই যে এই যে দেখেন দিলীপ দা বিরুলিয়া, দিলীপ দা বিরুলিয়া, বারবার রিং দিচ্ছি, সে ধরতেছে না।
দিদি আসেন না ভাই, ঘরে আছে ভাই। হ্যাঁ বলো।
আপনাদের সৎ ইচ্ছা আছে যথেষ্ট, আমি বুঝলাম যা, আমি খুব খুশি, হ্যাপি।
না না, আপনার এটা কোনোদিনও না, আমরা জবাব জবাব হই আমাকে, আপনার লগে এমন করুন না।
এবং আমি এখন আমি ফোন দেবো ওই আঙ্কেল রে।
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল অনেক ব্যস্ত থাকে, কিন্তু চাকরি করে, ব্যবসা করে, চাকরির ফাঁকে ফাঁকে অনেক কিছু তার করতে হয়, সামাজিক কর্মকাণ্ড, তার পারিবারিক পারিপার্শ্বিক, তার ছেলে নাই, সবই মেয়ে তার, তাই না?
হ্যাঁ হ্যাঁ। দিলীপ রে আপনি ফোন দেন, দিলীপ রে কই আমার লগে যোগাযোগ করতে, ইয়ে লগে
হুম।
সবকটা মেয়ে, সমস্ত বোঝা তার উপরে,
তুমি কইরো, এই ইয়ে তুমি দিলীপ রে আমার লগে কথা যোগাযোগ করতে কইরো,
ওই যে ওই দিনে আয় গেল না, ওই দিন তো বলছি, ওই দিন ক্ষেত্রে বইলা গেছি, এটা আগ্রহ কইরা বাইসারে জায়গাটা যেমনি পারো তেমনি জায়গাটা আমি গুছাই দিয়ে দিই নাকি।
আমি তো এনে নাই। হ্যাঁ
আমরা যখন বিপদের সময় টাকা পয়সা দিছি, কাকা একটা সময় অসুখ কইরা ছিল, সেই সময় টাকা পয়সা আমরা দিছি,
হ্যাঁ। আরে বিপদ হয় না, মানে আমরা ইয়ে না, আমার মেয়েরও কইতেছে যে ইয়ে আঙ্কেলের লগে তুমি একটু যোগাযোগ করে কথা কও বইয়া।
যাই দেই দুই চার লাখ টাকা যাই দিছি আমরা, কাকার সামনে দিছি, কাকা জীবিত আছিল, লেখা আছে আমাকে কাগজপত্র সব কিছু লেখা আছে, যাই দিছি ওই জমানে।
হ্যাঁ লেখাই আছে তাই তো কই আই বসে নেই করে
মানে এতদিন তো আর আগ্রহ করে নাই বাইস্তা, এতদিন আগ্রহ করে নাই, অহন তো হ্যাঁ জমিটা লাগবো।
না। আগে আমরা কইছি মেয়ে আমার বাইরে আমি কইছি যে জিজ্ঞেস করো
হ্যাঁ,
মানে কাগজপত্র ঠিক করে দেবে দিলীপ দা বলছে, এই জন্য আমি সেই অপেক্ষা ছিলাম।
অনেক কাগজ লেগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন দেখলাম সে কিছুই করতে পারছে না, বোঝা গেল টাকার সমস্যা, তাই না?
হ্যাঁ।
টাকা আমি খরচ করব,
টাকার সময় তো বাইস্তাই বুঝবো
তুমি তো কইছো যে আমি টাকা যা লাগে দিব।
আমি সাথে থাকবো।
দিমু।
হ্যাঁ,
অহনও কই,
হ্যাঁ দিলিবে, হ্যাঁ দিলিবে দেও না।
এই
অহন অহনও যদি আপনার পাঁচ লাখ লাগে, অহনও পাঁচ লাখ দিব, কোনো অসুবিধা নাই।
এই যে চাচা সাথে থাকবে দিলীপ দা, আমি সাথে থেকে, আগে তো বলছিলাম আমি থাকবো না, কাগজ করতে যত টাকা লাগে আমি দিব এবং টাকার জায়গার দামের থেকে সেই টাকা বাদ হবে, জমা করে দিব, সই দিয়ে দিবেন আপনি, ক্লিয়ার?
হ্যাঁ, আপনি যে সময় চাইবেন সময় দিব। খারাপ কইতাছে
টাকা জায়গা ঠিক করে, জায়গার কাগজ ঠিক করতে যে যত টাকা লাগে আমি দিব, সেটা জায়গার যে দাম, দামের টাকা থেকে বাদ হবে, আমি জমা করে দেব, আপনি সিগনেচার দিবেন, এই তো, ঠিক আছে?
তাই তো আমি কইছি আমি তো। হ্যাঁ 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 আমি দিব, ঠিক করলে দিয়ে দিব আপনি আমরা বাড়ি।
অনেক খুঁড়িমা ই করেন, ওই
Okay, thank you very much.
হ্যাঁ
দিলীপের লগে বুঝা কথা কইয়া ওই জামাই লইয়া বইয়া একটা ডেট দেন, ওই ডেটের মাধ্যমে বাইশটায় আইব নাকি?
আমি মাইয়া গো জামাই গো মাইকে আঙ্কেলের ইয়ে লইয়া বইবেন দাদা রেলিয়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই ডেটের মাধ্যমে বাইশটায় আইব, ওই ডেটে আমরা সেজা দেবো,
দিলিবে দিলিবে লো কথা কই
হুম
কাগজপত্র যা আছে দিবেন, আমরা ঠিক করে লব।
দাঁড়ায় রয়েছে তো ঘরে আসে না।
হ্যাঁ আমি এরপরে এরপরে হ্যাঁ সে তো বলবে, আমি তারে ফোন দেবো আর দিলীপ দারে ফোন দেওয়ার চেষ্টা করব।
তুমি না হইলে কইও
এক সপ্তাহ দশ দিন পনেরো দিন কথা দিয়ে গেলাম আপনাদের কাছে, লাইভে কথা বলছি আমি, লাইভে একটু ঘুরে আমার চেহারা দেখাই দিই। এখন এই যে আপনারা দেখছেন আমার চেহারা, আমার সাথে আছে আমার ছেলে। অন্ধকার হয়ে গেল কেন? লাইটটা এদিকে আবার একটু লাইট দিতে হবে তাহলে।
এমনি না সামনে দিক।
আমার সাথে আছে আমার ছেলে, সেই সাথে আছে আমার স্ত্রী স্ত্রী এবং আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি।
আমরা টাকা টাকা নিচ্ছে দিউন লাগবে, আমরা বেমিনি করব না।
এটা হলো আমাদের সুবোধ সরকার দাদার স্ত্রী, আমাদের বৌদি। এখন ওনার নামে জায়গা লিখে দিয়ে গেছেন দাদা। ওনার নামে যতটুকু জায়গা আছে আমি অতটুকুই প্রথম নেব, এরপরে উনি আরো যতটুকু যা যেভাবে আমাকে দিতে পারে যদি দেয় আমি পুরাটাই নেব ইনশাআল্লাহ। আর এদিকে আমার এই মিডিয়া চাচা জাহাঙ্গীর চাচা, অন্যদিকে এই বদির ভাই আপন ভাইয়ের মতো যে দিলীপ দা, এই দুজনকে নিয়ে জায়গার কাগজ ঠিক করতে যত টাকা লাগে আমি ইনভেস্ট করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
সেটা জায়গার মূল্যের থেকে বাদ যাবে, জমা করে দেবো স্টাম্পে, সই দেবে বদি। ঠিক আছে বদি, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ, ভিউয়ার সম্মানে আপনারা শুনতে পেলেন এবং বুঝতে পেলেন আমি এই বৃদ্ধাশ্রম করার ঘোষণা দিয়ে এই জায়গাটি বায়না করেছিলাম। যার কাছে সে পরলোক গমন করেছে সে আর এই আমাদের দুনিয়ায় নেই, সে পরপারে চলে গেছে সৃষ্টিকর্তার ডাকে, কিন্তু জায়গাটি রয়ে গেছে।
বসে না ঘরে।
তার স্ত্রী নামে সে কাগজ করে দিয়ে গিয়েছিল, আমি পূর্বে শুনেছি, এখন অকপটে তার স্ত্রী বললেন আপনার নামে লিখে দিয়ে গেছিল, তাই না?
হ্যাঁ।
এই যে সে স্বীকারও করলেন এবং সে আমাকে জায়গা দিবেন, তার স্বামীর চিকিৎসার জন্য টাকা নিয়েছে, এটা সেও জানে এবং স্টাম্পে লেখা আছে। এই জায়গাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে আমি রেখে দিব, আমার লাইফটা দীর্ঘায়িত করবো না। এই হলো সেই জায়গা, এখানে গাছপালা অনেক জায়গায় আছে, আমরা মাপে যতটুকু যেখান দিয়ে পাবো বা পুরাটা যদি আমাদেরকে দেয় বনে আমাদের সাথে, আমরা পুরাটাই নেব, নাকি আঙ্কেল?
হুম।
এই সেই জায়গা একেবারে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ভালো জায়গা, তিন দিকে ওয়াল করা আছে এবং পিছন দিকে গাছগাছালি ভরা, যেখানে ওয়াল নেই ওটা একটু নেচো জায়গা, ঢাল। আমরা করে নেব ইনশাআল্লাহ যদি আমরা আগাইতে পারি কাগজপত্রে। অনেক ধন্যবাদ বন্ধুগণ, সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, সেই সাথে আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা, আমাকে যেন আল্লাহ সুস্থ রাখে এবং আমি যেন সুস্থ থেকে এবং আল্লাহ যেন আমাকে হায়াত দান করে, আমার এই হায়াতে, দুনিয়ার হায়াতে যেন আমি এই জায়গা বুঝে নিয়ে আমি আমার সন্তানদের জন্য এবং বৃদ্ধাশ্রমের জন্য পাট পাট করে সমস্ত কিছু করে দিতে পারি, এই দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে। ছোট্ট কাঁঠাল গাছটি আমি দেখেছিলাম বুনতে, সেই কাঁঠাল গাছের গোড়ায় দেখেন কত বড় বড় কাঁঠাল ধরেছে, দেখছেন লাইভ, কত সুন্দর কাঁঠাল। যাই হোক, যতবার আসি ততবারই ভালো লাগে এখানে, কেন জানি একটি ভালো লাগা কাজ করে, আমি জানি না তা। এই যে এখান দিয়ে আপনারা ওই যে যে আলো দেখছেন একটু দূরে মনে হচ্ছে, ওইটাই বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া বড় ব্রিজ।
বড় ব্রিজ
আমি আরেকটু আগে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, লাইভে দেখছেন আপনারা, ওই যে লাইট জ্বলছে, ওই যে নদী, নদী এই যে বিরুলিয়া বড় ব্রিজের পাশে আমার এই জায়গাটি। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হয়েছেন। ওই যে বেড়িবাঁধের এই রোডটি, এই যে বিরুলিয়া ব্রিজটি দিয়ে ঢোকে হাতের বামে আমাদের এই জায়গাটি, পার হাউস, বিদ্যুৎ যে পার হাউসটি করেছে তার পাশে। অনেক ধন্যবাদ, সময় নষ্ট করে দেখলেন বলে সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থলে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুগণ। আপনারা সবসময় দেখেন এবং দেখবেন, লাইক দিন, শেয়ার করে দিন অনেকে দেখার স্বার্থে, কমেন্ট করুন আমার কোনো ভুল ত্রুটি থাকলে বা ভালো লাগা থেকে ভালো লাগলে ফলো দিন বেশি বেশি। আপনারা যদি না থাকেন আমার সাথে বেশি বেশি ফলো বেশি বেশি না দেন, আমি কিন্তু দীর্ঘদিন থাকবো না আপনাদের সাথে, থাকতে পারবো না। এটা পূর্বে ও বলেছি, আজও বললাম। ওই সাজনা গাছ, সাজনা গাছ না, সাজনা গাছের সাজনা পাতা ছিঁড়ছে আমার স্ত্রী আর আমার ওই চাচা জাহাঙ্গীর চাচা। পাশে জবা ফুল গাছ, মাশাল্লাহ, আমি ছোটবেলায় আমাদের বাড়িতে ছিল একটা অনেক বড় জবা ফুল।
সুন্দর আছে।
আব্বা ফুল ছিলেন না, খুব সুন্দর।
কেন?
আপনার পছন্দ হলে একটা নেন, খুব সুন্দর জবা ফুল। আমি একটু অন্ধকার নেমে এসেছে, রাত হয়ে গেছে, নাহলে আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখাতে পারতাম। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই পূর্বে এসেছি তখনও রাত হয়ে গেছে। আমি একদিন সকাল সকালে আসবো মাশাল্লাহ, একদম প্রিপারেশন নিয়ে আমার এই চাচা এবং দিলীপ দা আরও যারা আছে বলে কয়ে একদম পিকনিকের মতো করে, বনভোজনের মতো করে যেন এসে সারাদিন থাকতে পারি এখানে এবং সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে পারি। আমি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি রেখে দিচ্ছি, দেখছেন লাইভ। আমি খুব খুশি হয়ে গেছি আজকে এসে, আজকে আমি অনেক খুশি হয়েছি এই বদিকে পেয়ে। সত্যিকারে সুবোধ সরকার দাদা ইন্তেকাল করার পরে এই বদিকে প্রথম দেখলাম, খুব ভাল লাগলো আমার কাছে দেখে।
অনেক অনেক দিন পরে
হ্যাঁ, চার বছর হয়েছে মারা গেছে।
অনেক দিন পরে, অনেক দিন পরে আমি মনে মনে ভেবেছি, মনে মনে তার চেহারাটা আমি মনে মনে কল্পনায় দেখেছি, লাইভ দেখলাম উনিও খুব ভালো মনের মানুষ। আমি যতবার এসেছি, যত কথা বলেছি, কখনই তাকে আমার খারাপ মনে হয়নি। আপনার তো লাইফে দেখলেন এখনই তার কথাবার্তা স্ট্রেট কাট, সোজা পরিষ্কার মন থেকে সবকিছু বলেছে। অনেক ধন্যবাদ। আমি বদির উপর থেকে ক্যামেরা টার্নিং করে আমার এই জাহাঙ্গীর চাচা, তারই পেছনে আমার স্ত্রী এবং এর পরিচয়টা আমাদের ভাবি লাগে, প্রতিবেশী ভাবি, এবং আমার last one my son, last one my son Abdul Osman Shafid.
ভাবি লাগে।
সেই সাথে ক্যামেরা সামনের দিকে নিয়ে নিলাম আমি নিজে।
আর তুমি টাকা হলে দিলি আমাকে খুব হয়।
Thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
আসো।
আচ্ছা বৌদি।